দাদা, আজকে আমাদের যে করেই হোক বেশি করে মধু সংগ্রহ করতে হবে। মধু যতই বেশি হোক না কেন আমাদের পুরোপুরি বিক্রি করতে হবে, তাহলেই আমাদের লাভ হবে।
তাহলে তো বেশি মধু সংগ্রহের জন্য আমাদের জঙ্গলের অনেক ভিতরে যেতে হবে। এখানে তো আমরা অনেক কম মধু পাবো।
ঠিক আছে, জঙ্গলের অনেক ভিতরে যেতে হয় যাব। আজকে আমাদের অনেক বেশি মধু সংগ্রহ করতে হবে।
প্রতিদিন তুই ভয় পাস, আজকে তুই এরকমটা বলছিস, তাহলে তো আজকে থামলে চলবে না। আজকে জঙ্গলের যত ভিতরে যেতে হয় যাব, ভিতরে গেলে আমরা বেশি মধু পাবো।
ঘুরতে ঘুরতে ওরা জঙ্গলের অনেক ভিতরে চলে যায়। এমন জায়গায় পৌঁছে যায় জঙ্গলের সীমানা দেখতে পায় না।
জোরে বাতাস বইছে, দেখে তো মনে হচ্ছে অনেক বড় ঝড় হবে। সারা আকাশ মেঘে ছেয়ে গেছে।
হ্যাঁ দাদা, আকাশের অবস্থা তো খারাপ হয়ে গেছে। আমার তো আসার সময় সন্দেহ হচ্ছিল যে ঝড় হবে। এখনো তো বড় ঝড় শুরু হয়নি। তাড়াতাড়ি মধু সংগ্রহ করে বাড়ি চলে যাই।
দেখ ভাই, মনে হচ্ছে এখনই অনেক বড় ঝড় আসবে। আমাদের এখানে থাকাটা ঠিক হবে না। আমরা জঙ্গলের অনেক ভিতরে চলে এসেছি, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের বাইরে বের হতে হবে।
তোমার কি হয়েছে দাদা? তুমি সবসময় আমাকে ভীতু বলো, আর আজকে নিজে এরকম কথা বলছো।
তুই আমার কথা বুঝতে পারছিস না, তাড়াতাড়ি চল এখান থেকে।
হ্যাঁ দাদা, আমরা অনেক ভিতরে চলে এসেছি। এখান থেকে ফিরতে আমাদের অনেক সময় লাগবে। মনে হয় আজকে আমরা অনেক বিপদে পড়ে যাব।
দেখতে পারছিস না বাতাসের গতি বাড়ছে, এখনই ঝড় শুরু হবে।
হঠাৎ করেই আবহাওয়া আরও বেশি খারাপ হয়ে ঝড় শুরু হয়ে যায়। তারা সামনে এগোতেই থাকে। হঠাৎ সামনে একটি পুরনো বাড়ি দেখতে পায়।
দাদা, ওই দেখো সামনে একটি পুরনো বাড়ি দেখা যাচ্ছে, চলো ওই বাড়িতে যাই।
ঠিক আছে, চল যাই। দেখে তো মনে হচ্ছে এই বাড়িটি অনেক পুরনো, অনেক দিন থেকে কেউ থাকে না।
দাদা, এই বাক্সটি কিসের? চলো গিয়ে দেখি।
তখন হঠাৎ করে বাহিরে ঝড় থেমে গেল। তারা স্বর্ণের মোহর ভর্তি বাক্সটি খুশি মনে বাড়ি নিয়ে গেল। এভাবেই মনু মিয়া ও তার দুই ছেলের ভাগ্য পরিবর্তন হয়ে গেল।